খুশি, উনার হাতে এক বল ডলার ডলার দিয়ে দিলেও এত খুশি হবে না উনি জাম।
আপনার অনুভূতি কেমন? সবসময় তো আমাদেরকে জিজ্ঞেস করেন, এখন আপনি জিজ্ঞেস করলাম।
মানে এই জাম গাছগুলো তো আমার বাসার এত কাছে, আমি জানতামই না। এখন জেনে এত ভাল লাগছে, মানে আমেরিকার মতো জায়গায় এসে এরকম তাজা জাম গাছ থেকে পেড়ে খাবো। আসসালামু আলাইকুম, সবাইকে ফোর্ট লডারডেলে স্বাগত জানাচ্ছি florida-র। আজকে সকালে মানে আজকে বাইশে জুন সকালে জাম গাছের একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিও দেখে শত শত মানে ফোর্ট লডারডেলের অনেক মানুষ এখানে জাম ইয়ে করতে চলে আসছে। অলরেডি জাম পাড়া শুরু হয়েছে, সবাই চাদর টাদর নিয়ে আসছে, চাদর পেতে এখন ইয়ে ধরতেছে, মানে জাম পাড়তেছে। এই যে এই ঠোকনাটা ধরেন, এই যে সামনে এটা, এই যে হ্যাঁ হ্যাঁ, তা হালকা ঝাঁকা দেন, যেগুলো পাকা ওগুলো পাকাগুলো পড়ে আসবে। তো সেরকম জাম পাড়া চলতেছে। এখন ঝাঁকি দিলে মোটামুটি কাঁচা পাকা সবই আসতেছে, বাট এরকম ঝাঁকি দেওয়া ছাড়া তো কোনো উপায় নাই। আচ্ছা, ওদিকেও কয়েকজন বাংলাদেশি মানুষকে দেখা যাচ্ছে, দেখে আমি ক্লোজ করে, হ্যাঁ এরাও বাংলাদেশি, এরাও মনে হয় জাম খাইতে আসছে। এ ভাই, আপনারা কি জাম খাইতে আসছেন? ভাই আপনারা কত না আসছেন জাম খাইতে?
আমরা আসছি ফোর্ট সান লুসি থেকে, ফোর্ট সান লুসি,
এটা কোন জায়গা, মানে ওয়েস্ট পাম বিচের ওদিকে?
ওয়েস্ট পাম বিচের পরে, ওয়েস্ট পাম বিচ থেকে ফর্টি মিনিট জাম খাওয়ার জন্য আসছি।
পরে জাম খাওয়ালে চলে আসছেন। যাই হোক, বেদম জাম পাড়া চলতেছে একদম অত্যাধুনিক পদ্ধতিতে। এ ওই যে আমাদের পুলিশ ভাইও চলে আসছে জাম খাইতে। এই ঠোকনাটা ঢাকা দেন, দেখেন কতগুলো জাম ধরে আছে। এ বাস বাস, আর দিন না, দু তিন দু তিন ঢাকা দেন, তাতে শুধু পাকাগুলা পড়বে। মানে সবাই এরকম উৎসাহ আমাদের মধ্য দিয়ে জাম পাড়তেছে। দেখেন বাংলাদেশের মানুষজন দেশি ফল জাম খাওয়ার জন্য কতটা মানে উদ্গ্রীব হয়ে আছে। সবাই সবার কাজকর্ম ফেলে চলে আসছে।
হালকা ঝাঁকিয়ে দেন তাতে, হ্যাঁ। তো জাম পাড়া চলতেছে। আমি ধারণা করে না যে আজকে সকালের ভিডিওটা দেখে এত মানুষ জাম সম্পর্কে জানবে এবং আজকে বিকেলেই চলে আসবে। তো যারা আশেপাশে আছেন এখানে এসে আপনারা নিজে এই যে এইভাবে জাম পেড়ে খেয়ে যেতে পারেন, এটা খুবই।
বাবু দেখো ব্যানানা গাছ, দেখো ব্যানানা গাছ এগুলো।
হ্যাঁ আলে ভাই, কিরকম লাগতেছে জাম?
পোকা পোকা পান নাই কোনো সময় জামের ভিতরে?
জামের ভিতরে পোকা আছে নাকি? না, পোকা নাই। এই নির ভাই, কেমন লাগতেছে জাম?
মজা।
মজা মানে কি মিষ্টি না খাড়া? খাড়া মিষ্টি?
খাটা মিষ্টি জানি বুঝি না, কিন্তু মিষ্টি।
মিষ্টি। দেখেন কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশে জাম খাওয়া চলতেছে, জাম পাড়া চলতেছে। কি খুশি! উনার হাতে এক বল ডলার ডলার দিয়ে দিলেও এত খুশি হবে না, উনি জাম ক্যারি করে যে খুশি। এখন আর একটা গাছে আসলাম, এই গাছেও অনেক ধরে আছে। দাদা আপনি মাথার উপর উঠানো দরকার নাই, হ্যাঁ একটু বেশি আরো বড় চাদর দরকার ছিল মনে হয়। এই এই পড়তেছে। কিরকম ভাই, মিঠা আছে না?
এই যে ঠিক আছে,
আহ কি আনন্দ আকাশে বাতাসে।
দেখো দেখো আমি একটা গাছ দেখছি।
আহ একদম।
ওই যে উপরটা দেন, হ্যাঁ ভাই এটা দেন। ভাইয়ের মজা বানাচ্ছেন।
ভাই যেটা আপনার মাথায় পড়ছে ওটা আপনার, ওটা আপনি খাইন না, ওটা বিছন দিয়ে যাইতে হবে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
আরে ওইদিকে আরো আছে, এদিকে আর নামবেন।
এটা এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এটা ওই পাশে যেতে হবে।
সবাই হা করে থাকেন উপরে।
কাঁচাগুলা ফেলাই দাও। মানে জাম পাড়া চলতেছে আর খাওয়া চলতেছে, এত জাম ধরে আছে কত শেষ করবে, তবু আসলে জাম পাড়াটা একটা কঠিন ব্যাপার।
আরে ভাই, জামের এখানে কি দেখবেন? আপনাকে আসল আসল জামের জায়গায় নিয়ে যাব।
আরো বেশি কোন জায়গায়, কোথায় এটা ভাই?
আর এই এলাকাতে এক গাছে জাম হবে মিনিমাম দশ মণ,
এই এলাকাতে বলেন কি? ও সুবহানাল্লাহ,
এবং বড় বড় জাম। এগুলা কি দেখছেন?
তাই
আমেরিকার কিছুই দেখেন না এখন।
চিন্তা করে দেখেন আলী ভাই কি বলতেছে। আলী ভাই বলতেছে এটা কোনো জামে না,
আপনি আমার সাথে আমার আপনি আমার সাথে থাইকেন। আম
মানে আমাদের জাম পালা দেখে এখন দুইটা ভদ্রমহিলা বলতেছে এটা কি পারতেছি আমরা। এখন আলী ভাই ওটা নিয়ে খাওয়াইতেছে তাদেরকে।
Hey, hey, yeah.
This is the Bangladeshi fruits, you know. <laughs> You can try, try it.
Look like a blueberry.
সে ধুয়ে খাবে। <laughs> Okay.
Mama said, tastes good.
<laughs> How is it good?
What happened?
Uh,
Sour. No, take this one. Eat this.
Yeah, black one. Try black one. Black one will be. Ali ভাই এদেরকে জাম খাওয়া শিখালে পরে আমরা কিন্তু পাবো না, এদেরকে জাম খাওয়া শিখেন না।
হ্যাঁ, থাক থাক।
এদিকে অনেক জাম, এই যে এই জায়গাটা অনেকগুলো একসাথে পেকে আছে। সুবহানাল্লাহ, এই এখানে অনেকগুলা, মানে একটা জায়গায় অনেকগুলা জাম। ভাই কিরকম লাগতেছে আপনার অনুভূতি ভাষায় প্রকাশ করেন।
ভাষায় প্রকাশ করা যাবে না যে জাম পাড়ি খাওয়া আমেরিকার মতো দেশে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, অন্যরকম।
আসলে তাই, মানে এটা কখনো আশা করি না, যেমন আমি অন্তত এখানে এসে এরকম।
বাংলাদেশে এরকম আমি জাম পাইনি কখনো, এত এত মিষ্টি, এত মজার।
কত বড় বড় এক একটা,
সুবহানাল্লাহ।
মোটা মোটা।
হ্যাঁ এটাতে বেশি জাম।
এই যে এটা এখানে ধরো, এই যে
পলিথিন খুলি ধরেন না, দুই একটা ভালো।
<laughs>
আরো এদিকে।
হ্যাঁ, দুই একটা ঝাঁকে দিলে শুধু পাখাগুলো পড়বে। এ গাছতলায় অনেক পড়ে আছে। সুবহানাল্লাহ। ওই পাশে এদের মনে হয় পিকনিক টিকনিক চলতেছে তারা। এই দৃশ্যটা দেখেন, সুবহানাল্লাহ।
মাথায় পড়বে।
না, ফ্লেমিঙ্গো, ফ্লেমিঙ্গো
ওই পাশে মনে হয় আছে আরো না?
হ্যাঁ না সাহেব, আমি দুই চিনি।
আকবর ভাই, আপনার অনুভূতি কেমন? সবসময় তো আমাদেরকে জিজ্ঞেস করেন, এখন আপনি জিজ্ঞেস করলাম।
মানে এই জাম গাছগুলো তো আমার বাসার এত কাছে, আমি জানতামই না। এখন জেনে এত ভাল লাগছে, মানে আমেরিকার মতো জায়গায় এসে এরকম তাজা জাম গাছ থেকে পেড়ে খাবো।
হ্যাঁ,
আরো আপনারা তো যেমন আপনি তো ওয়েস্ট পাম বিচ থেকে আসছেন, আমি তো প্রতিদিন সকাল বিকাল দুই বেলায় এসে আমি জাম খাইতে পারবো এখান থেকে।
আরে বাসি পাবেন।
আপনি আর হাত দিয়ে পাবেন না এখন।
না, যতটা পাওয়া যায় টক্কা টক্কি দিয়ে আর কি। কিন্তু এখন এরকম চাদর নিয়ে আসো তো তিন চারজন হইলে চাদর দিয়ে পেড়ে খাবো।
হ্যাঁ।
ঠিক আছে।
মানে জাম পারতে পারতে ওরা মনে হয় হানিত নামে দেবে এরকম। <laughs> হে ভাই, আপনি মাথা না ঢুকে হা করেন উপরের দিকে। সুবহানাল্লাহ,
এই জায়গায় খুব ভালো।
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকগুলো এখানে পড়তেছে, অনেকগুলো।
ওই ওই কোনায় কয়েকটা আছে, যতটুকু যাওয়া যায় দেখি।
হ্যাঁ, জামপাড়া অভিযান চলতেছে।
হ্যাঁ, এই নীর ভাই, তো কেমন লাগলো জাম খাইতে এসে বলেন তো, অনুভূতি প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ ভালো, জাম খাইলাম, নিয়ে গেলাম। Thank you ভাই।
সামিউল ভাই, ভাই ভাল লাগছে না আমাকে পোটলা অর্ডার দিল?
জি জি,
florida র মানুষ তো ভালো
ভাল
ভালো লাগছে।
লাগে।
লাগছে।
পানি লাগবে আরো?
কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি।
দাদা কিরকম লাগছে জাম খাই?
অসাধারণ, ধন্যবাদ আপনাকে জামের সন্ধান দেওয়ার জন্য।
অসাধারণ না? আবার চলে আসেন।